আপনারা যে বাঁশির শব্দটা শুনলেন, এটা কোনো অশনি সংকেত নয়, এটা ছিল মুমতাজ পাহারাদারের নিরাপত্তার ঘোষণা। যখন গোটা পুরাকান্দুলিয়া বাজার ঘুমের ঘোরে আচ্ছন্ন, তখন মুমতাজ পাহারাদারের বাঁশির সুরে জানান দিচ্ছে যে আমি চলে এসেছি, আপনারা নিশ্চিন্তে ঘুমান। মুমতাজ পাহারাদারের বাঁশি জানান দিচ্ছে, আমি চলে এসেছি, সমস্ত চোর অসাধুরা সাবধান। আমার প্রতি আত্মবিশ্বাস থেকে বাজারের সমস্ত মহাজনেরা লক্ষ কোটি টাকার মালামাল রেখে ঘুমাচ্ছে। মুমতাজ পাহারাদার পুরাকান্দুলিয়া বাজারের নীরব অভিভাবক। তার কাঁধে আত্মরক্ষা লাঠি, বুকে আছে উচ্চ পাওয়ারি টর্চ লাইট। গত প্রায় এক বছর ধরে এই পোড়াকান্দুলিয়া বাজারের গলিতে গলিতে নিরলস নিষ্ঠা ও বিশ্বাসের সাথে বিনিদ্রায় পাহারা দিয়ে যাচ্ছে এই মুমতাজ। গরিব শ্রেণীর নিচে বসবাস মুমতাজের জীবন, এত অল্প বেতনে পাহারাদারের কাজ করা, সৎ ও বিশ্বস্ততার নেপথ্যে পিছনের গল্পটা শোনার জন্য তার কাঁধে হাত রেখেছিলাম। আসুন তার সেই গল্পটাই শুনি। এই নীল শার্ট পরিহিত মানুষটা একজন পাহারাদার, নিদারুণ গরিব। মুমতাজ পাহারাদারের গায়ে যে নীল শার্টটি দেখছেন, এটি শুধু তার শার্টই নয়, এটি হচ্ছে তার সম্মানের প্রতীক। মুমতাজ পাহারাদার তার এই সামান্য শার্টটিকে যে সম্মান দেখান, তাতেই প্রমাণ করে সে অন্তত সৎ এবং সহজ সরল। এত অল্প বেতনে মুমতাজ পাহারাদারের কাজে বিন্দুমাত্র ঘাটতি নেই। মুমতাজের পরিশ্রম শুধু রাতের অন্ধকারে নয়, তার জীবনের প্রতিটি ধাপে এই ত্যাগ জড়িয়ে আছে। মুমতাজ দেখিয়েছে সমাজের গুরুত্বপূর্ণ অবদান রাখলে অর্থ প্রাচুর্যের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় দায়িত্ববোধ, নিষ্ঠা ও সততা। প্রতিদিন সন্ধ্যা নামার পর থেকে পোড়াকান্দুলিয়া বাজারকে সে সন্তানের মতো আগলে রাখে। মুমতাজের এই দায়বদ্ধতা আমাদেরকে শেখায়, জীবনে যত ছোট কাজই হোক না কেন, সে কাজকে সর্বোচ্চ সম্মানের চোখে দেখলে সে কখনো ছোট হয় না। পঞ্চাশ ঊর্ধ্ব মুমতাজ আজও সে বিয়ে করেনি। সে নিজেকে চিরকুমার হিসেবে দাবি দেয়। নিম্ন আয়ের মা বোনের সংসারে গায়ে জেনে সে আজ নিজের জীবন যৌবনকে বিসর্জন দিয়েছে। মমতাজের মতো মানুষের পাশে দাঁড়ানো সমাজের কর্তব্য। তার পরিশ্রম আর সততা আজ সমাজের বড় অনুপ্রেরণা। মুমতাজের জীবন থেকেও আমরা কিছু শিক্ষা নিতে পারি। তাই আমি সম্মানিত ভাই বোন বন্ধুদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করে সর্বাত্মক ছড়িয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।